ডিয়ার ভিউয়ার্স, ইউরোভিশন টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো কিভাবে অতি সহজে আপনি আপনার সলিডারিটি ট্রান্সপোর্ট করতে পারেন। এজন্য আপনার যা যা লাগবে, আপনার রিসিপিসি, সিএমও এর দুপাশের স্ক্যান কপি, নাবিকো কার্ড, একটি মোবাইল নাম্বার এবং একটি ইমেইল অ্যাড্রেস। এই পাঁচটি জিনিসের মাধ্যমে খুব সহজেই আপনি সলিডারিটি ট্রান্সপোর্ট করতে পারবেন। এখন আমরা একজনের সলিডারিটি ট্রান্সপোর্ট করব। এজন্য আমাদের গুগলে সলিডারিটি ট্রান্সপোর্ট লিখে আমরা সার্চ দিব। সলিডারিটি ট্রান্সপোর্টের ওয়েবসাইট আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন। সলিডারিটি ট্রান্সপোর্টে আমরা ঢুকলাম। সলিডারিটি ট্রান্সপোর্টের ওয়েবসাইটে ঢোকার পর এই যে ডান পাশে আসছে যে বিষয়টি, ফেহ উইন দোমান্দ অনলাইন, এর নিচে আপনি দেখতে পাচ্ছেন জোফে মা দোমান্দ অনলাইন। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে যে ধাপটি আসছে তা হচ্ছে আপনার কি কি লাগবে এখানে ডিটেলস দেওয়া আছে। আমরা অলরেডি ভিডিওর শুরুতেও আমরা এই বিষয়টা বলেছি। আমরা কোমোসেতে আবার ক্লিক করলাম, কোমোস। এরপর আপনার প্রথম যে কাজটি করতে হবে, আপনি এখানে আপনার নাবিকো নাম্বারটা দিবেন। আমরা যার সলিডারিটি ট্রান্সপোর্ট করতেছি তার নাবিকো নাম্বারটি আমরা দিব। তার নাবিকো নাম্বারটি হচ্ছে থ্রি টু সেভেন ফাইভ। এরপরে আবার নিচে আবার আপনার এই একই নাম্বারটি আবার ইয়ে করতে হবে, আপনাকে দ্বিতীয়বার দিতে হবে। ওকে, আপনি এখানে নিচে কন্টিনিউ করলেন, কন্টিনিউ। হুম, এরপর আপনাকে দিতে হবে আপনি যে সুবিধা নিয়ে সলিডারিটি ট্রান্সপোর্ট করবেন। আমরা সচরাচর যে সুবিধাটি নিয়ে করে থাকি সেটা হচ্ছে সিএমও সিউ সিএমও। আমরা সিএমওতে ক্লিক করলাম। সিএমওতে ক্লিক করার পর আপনার এই যে আপনার সিএমওতে আপনার ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে কন্টিনিউ করব। হুম, এখানে আপনার সিএমও এবং রিসিপিসি এর যে স্ক্যান বা ফটো আপনি যেটা দিবেন এটা দিতে পারবেন। তবে কথা হচ্ছে আপনি রিসিপিসি এবং সিএমও এর দুপাশের স্ক্যান যদি একসাথে একটি পিডিএফ এ নিয়ে দিতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। কারণ আপনি যদি শুধু রিসিপিসি দিয়ে থাকেন বা শুধু সিএমও দেন তাহলে আপনাকে আবার আপনার মেইলে ওরা ডিমান্ড করবে আপনার রিসিপিসি বা সিএমও। আপনি যদি সিএমওর এক পাশ দেন তাহলে আপনার আবার পরবর্তীতে দ্বিতীয় দ্বিতীয় যে পৃষ্ঠা আছে ওইটা আবার তারা ডিমান্ড করবে। এজন্য আপনাকে একসাথে রিসিপিসি সিএমও দুপাশের পিডিএফ দিয়ে দিতে হবে। এজন্য আমরা এখানে দিব আমাদের যার ইয়ে করতেছি সলিডারিটি ট্রান্সপোর্ট করতেছি ওনার ইয়েগুলো আমরা দিব। এখান থেকে আমরা ফাইল আপলোড দেওয়ার পর আপনার পরবর্তী যে পেজ আসবে সেখানে আপনার কিছু ব্যক্তিগত তথ্য তারা চাইবে। আপনি এই তথ্যগুলো দিবেন পর্যায়ক্রমে, prénom, nom, date de naissance, আপনার পুরো অ্যাড্রেস। এরপরে আপনার একটি যে মেইল অ্যাড্রেসটি লাগবে, ইমেল অ্যাড্রেস, আপনার নিচে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এর নিচে আবার আপনার আছে টেলিফোন নাম্বার, আপনার টেলিফোন নাম্বারটা দিবেন। আপনি এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনি সচরাচর ব্যবহার করেন, কারণ আপনার এই ইমেল অ্যাড্রেসই আপনার সলিডারিটি ট্রান্সপোর্টের সকল দোসিয়ার সকল মেইল তারা আপনাকে পাঠাবে। এর পরবর্তীতে যদি আপনি ফ্যামিলিয়াল হন, অর্থাৎ আপনার বাচ্চা কাচ্চা বা আপনার স্ত্রী সব মিলিয়ে আপনার যা আছে আপনি যদি থাকে, তাহলে এগুলো এখানে আপনি আজুত করতে আজুতে করতে পারবেন। এই সবগুলো কমপ্লিট করার পর আপনি আবারও কন্টিনিউ করবেন। আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আপনি আমরা এই যে একেবারে লাস্ট পেজ, অর্থাৎ চতুর্থ যে পেজটি আসছে, এখানে আপনার দেখা যাচ্ছে আমরা যার করলাম ওনার নাবিকো নাম্বার, উনি যে সুবিধার মাধ্যমে সলিডারিটি ট্রান্সপোর্ট করতেছেন সিএমও সিউ সিএমওসি এইগুলা। এরপরে আপনার ওনার প্রেনম, নম, দাঁত ডোনেশন সবগুলা ডিটেলস ওনার অ্যাড্রেস আছে। এরপর আবার আমরা কন্টিনিউ করব। এখানে কিছু ফর্মালিটি আছে, এগুলো খুব স্বাভাবিকভাবে যারা করবেন তারা বুঝতে পারবেন। এইগুলো করে আপনি কন্টিনিউ করলেন, আপনি এখানে কনফার্ম করলেন, শেষ আপনার হয়ে গেছে। আপনার যে মেইল অ্যাড্রেস আছে সেই মেইল অ্যাড্রেসে এখনই আপনার একটি কনফার্মেশন মেইল যাবে, যেখানে আপনার জানাবে তারা এক সপ্তাহের মধ্যে আপনাকে রিকনফার্ম করবে যে আপনি সলিডারিটি ট্রান্সপোর্ট হয়ে গেছে আপনার। এর মধ্যেই আপনার এর মাধ্যমেই আপনার সলিডারিটি ট্রান্সপোর্টের কাজ শেষ হবে। আপনার সলিডারিটি ট্রান্সপোর্টটি হওয়ার পর আপনাকে সরাসরি যে কোনো একটি গাড়ির যে কুইল আছে ওখানে গিয়ে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন। আবার আমরা যেখান থেকে নাবিকো রিচার্জ করি ওখান থেকেও আপনি আপনার সলিডারিটি ট্রান্সপোর্টটি অ্যাক্টিভ করতে পারবেন। আশা করি আমরা আপনার আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এর মাধ্যমে খুবই অল্প সময়ে সলিডারিটি ট্রান্সপোর্ট অ্যাক্টিভ করতে পারবেন।